কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ আর্জেন্টিনা বনাম কলম্বিয়া কখন বা কয়টায় শুরু হবে সেটা নিয়ে থাকছে ভিডিওর বাদবাকি অংশে। আর্জেন্টিনা বনাম কলম্বিয়া কোপা আমেরিকার অন্যতম সেরা দুই দল এবার শিরোপার লড়াইয়ে নামবে। একদিকে ২৩ বছর পর কোপা আমেরিকার ফাইনালে উঠল টানা ২৮ ম্যাচ অপরাজিত থাকা কলম্বিয়া, অন্যদিকে শ্রেষ্ঠত্ব ধরে রাখার মিশন মেসিদের। সব মিলিয়ে জমজমাট এক লড়াইয়ের অপেক্ষায় ফুটবল প্রেমীরা। ঘরের মাঠ মায়ামিতেই মেগা ফাইনাল খেলবেন লিওনেল মেসি, যা ইন্টার মায়ামির সমর্থকদের জন্য বেশ আনন্দের বিষয়, কারণ প্রিয় তারকা যে আরও একটি শিরোপা জয়ের অপেক্ষায়। তবে প্রতিপক্ষ কলম্বিয়া বলেই কিছুটা দুশ্চিন্তা তো থেকেই যাচ্ছে আলবি সেলেস্তেদের। এর আগে একবারই দুই দলের দেখা হয়েছিল কোপা আমেরিকার ফাইনালে। ১৯৯১ সালের এই ফাইনালে ২-১ গোলে জয় নিয়ে ফেরে আর্জেন্টিনা। আগামী ১৫ জুলাই ভোর ৬টায় শুরু হবে দু দলের মহারণ লড়াই। বাংলাদেশ সময় ভোর ৬টায় ম্যাচটি আপনারা দেখতে পারবেন সরাসরি। গতকাল বুধবার ১০ জুলাই সেমিতে প্রথম খেলতে আসা কানাডা নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে অলৌকিক কিছুই করতে পারল না। আর্জেন্টিনা খেলেছে চ্যাম্পিয়নদের মতোই। কানাডা যে সেমিতে সহজ প্রতিপক্ষ সেটি প্রমাণ করল লিওনেল মেসিরা। এক পেশে লড়াইয়ে কানাডাকে ২-০ ব্যবধানে হারিয়ে ফাইনালে চলে গেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনার সামনে এবার কঠিন প্রতিপক্ষ ফাইনালে গিয়েই হাজির হচ্ছে কলম্বিয়া। যে ম্যাচটিতে বারবার আর্জেন্টিনা এবং কলম্বিয়ার মধ্যেকার দর্শকরা অনেক বড় চিন্তিত রয়েছেন। দুদলই অনেক বড় শক্তিশালী। কলম্বিয়ায় একদিকে যেমন মহারণ সৃষ্টি করতেও কোনো প্রকার বাধা তৈরি করে না, ঠিক অন্যদিকে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাও নিজেদের ডিফেন্ডিং চ্যাম্পিয়নটা ধরে রাখার লড়াইয়ে যেন উঠে পড়ে লেগেছে দলের সকল খেলোয়াড়রা।